যশোরের বাউলিয়া বাজার এলাকা থেকে একটি স্বর্ণের বারসহ ইমরান হোসেন 42 নামে এক পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। আটককৃত ইমরান সাতক্ষীরা জেলার বাসিন্দা। এ সময় তার কাছ থেকে একটি স্বর্ণের বার জব্দ করা হয়, যার ওজন 384.38 গ্রাম। স্বর্ণবারটির মূল্য আনুমানিক 69,54,000 টাকা বলে জানায় বিজিবি সদস্যরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে ঢাকা থেকে স্বর্ণের বারটি সংগ্রহ করে সে যশোর সাতক্ষীরা হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। আটক পাচারকারীকে যশোর কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে বলে জানায় বিজিবি সদস্যরা।